বন্ধুগণ, আমরা এই দুনিয়াতে চলতে গিয়ে দিনে অথবা রাতে অনেক কারণে আমরা অনেক সময় ভয় পেয়ে যাই। ওই সময় আমরা ভয় না পেয়ে যদি এই নিম্নের দোয়াটি আমল করি, তাহলে ইনশাল্লাহ আমাদের সকল ভয় আল্লাহ তাআলা কেটে দিবেন। ভয় পাওয়ার সাথে সাথে পড়ার দোয়া। أعوذ بكلمة الله التامة من غضبه وشر عباده ومن همزات الشياطين وأن يحضرون। ভয় যখন আমরা পেয়ে যাব, তখন ভয় না পেয়ে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব। সে দোয়াটি আমি আপনাদের সুবিধার্থে আরও একবার পড়ে দিচ্ছি। أعوذ بكلمة الله التامة، أعوذ بكلمة الله التامة من غضبه وشر عباده ومن همزات الشياطين وأن يحضرون। যাদের আরবি পড়তে অসুবিধা মনে হবে তাদের জন্য আমি বাংলা উচ্চারণ রেখে দিয়েছি, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখেও দোয়াটি শিখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।